কিন্তু আমি তাকে দেখি আমার কবরের পাশে ফেরেশতারা মুগুর নিয়ে দাঁড়ায় আছে, আমার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, সাপ আর বিচ্ছুগুলি হাজার হাজার বছরের ক্ষুধা নিয়ে হা করে কামড় দেওয়ার জন্য বসে আছে। তোমরা দিয়ে আমারে কেউ আটকাও না গো। সবাই দেখি পাঞ্জাবি আর টুপি লাগাইয়া তাড়াতাড়ি জানাজা পইরা আমারে বিদায় দেওয়ার জন্য রেডি। আমার বাড়িতে কত ভালো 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 লেফতুসক, দামি দামি পালং, এগুলিতে আমি ঘুমাইতাম। আমি এখন কবরে গিয়া খালি মাটির মধ্যে কেমনে ঘুমাইব, যেখানে একটা জাজিম নাই, যেখানে একটা বিছানা নাই। আমি একা একা থাকতাম না, আমার পাশে আমার বিবি থাকতো, আমার বাচ্চারা থাকতো। আমি একদিকে হাত দিলে আমার বিবিরে পাইতাম, আর একদিকে হাত দিলে আমার বাচ্চারে পাইতাম। কত যে আনন্দ। কিন্তু এমন কবরে আমি যাব, ডান দিকে হাত দিলে মাটি, বাম দিকে হাত দিলে মাটি, নিচেও মাটি উপরেও বাঁশের সরাট। কেউ আমারে দেখার জন্য যাবে না, আমার সঙ্গে থাকবে না। আমি দুনিয়ার জমিনে বাড়িতে যখন ঘুমাইতাম, ডিম লাইট জ্বালায় ঘুমাইতাম, রাতের অন্ধকারও আমি সব দেখতাম। কিন্তু কবর অন্ধকার ঘর, বাতির কোনো ব্যবস্থা নাই। ওই কবরে আমি কেমনে থাকবো? তোমরা তো আমারে সবাই বিদায় করে দিতেছ। আমি যদি আগে জানতাম একা একাই গিয়া নিজের জবাব নিজেই দিতে হবে, আমার সব সম্পদগুলি আমি আল্লাহর রাস্তায় দান করে দিতাম। সুবহানাল্লাহ বলেন। এই কবর আমাদের সামনে আছে, এরপরে হাসরের মাঠ আমাদের সামনে আসেনি না নাই? আরো জোরে বলেন। কবরে যখন আমরা মুর্দারে রাখি তখন একটা দোয়া করি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে সৃষ্টি তোমার, মাটিতে দাফন, মাটি থেকে উঠতে হবে, রাখিও স্মরণ। আল্লাহু আকবার বলেন।
ওই মাটি থেকে আমাদের আব্বা আদমের সৃষ্টি, এর ধারাবাহিকতা আমরাও আবার ওই মাটিতে আমরা ফিরে যেতে হবে, ওই মাটি থেকে আবার আমরা উঠতে হবে। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো, কিভাবে তোমরা আল্লাহর নাশুকরি করো, কিভাবে তোমরা নাফরমানি করো, কিভাবে তোমরা আল্লাহরে গালি দাও? তোমরা তো ছিলে মরা, তোমরা ছিলে নাফাক পানি, যেটা মুখের মধ্যে আনা লজ্জা লাগতো। আমি আল্লাহ ওই নাফাক পানিরে রক্ত বানাইলাম, রক্তটারে গোশত বানাইলাম, গোশতটারে হাড্ডি বানাইলাম, আর হাড্ডি আর গোশতর উপরে চামড়ার আবরণ দিয়া মানুষ বানাইয়া দিলাম, এরপরে রুহ ঢুকাইয়া দিলাম। আমি আল্লাহ এত কিছু কইরা তোমাদের বানাইলাম, তোমরা কেমনে রে দুনিয়াতে গিয়া আমার বিরুদ্ধাচরণ করো? যাই না রাখো, দুনিয়াটা তোমাদের শেষ না, তোমরা আবার মরতে হবে, কবর থেকে আবার হাসরের ময়দানে উঠতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ইনাতগঞ্জ এরিয়ার গোদগাঁও বায়তুন নাজাত জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, বাড়িঘরের পর্দার আড়ালের সম্মানিতা শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া এবং অনুগ্রহ করে আজকের মাহফিলে আল্লাহর ঘরের সামনে শরীক হওয়ার সকলকে তৌফিক দান করেছেন। এজন্যে আমরা সবাই সেই মহান আল্লাহ পাকের শাহী দরবারে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে পবিত্র জবান দিয়ে শুকর আদায় করি এবং বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল বাকারার 281 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাহমাতুল্লিল আলামিনের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে ছোট একখানা হাদিস পাঠ করেছি। তৌফিক এলাহি শামিল হাল হলে আপনাদের সামনে নির্ধারিত সময় পর্যন্ত কিছু আলোচনা করব। বেশি লম্বা আলোচনা করা যাবে না, আপনাদের মেহমানদারির সময় একদম সন্নিকটে। আপনাদের মেহমানদারির পরে আবার পরবর্তী আরেকজন মেহমান আসবেন। সব বিবেচনায় সাপও যেন মরে, লাঠিও যেন ভাঙ্গে না, উভয় কুল বহাল রেখে আমি আমার আলোচনা শেষ করারই চেষ্টা করব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত সবাই বসতে ধৈর্যের সাথে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই হায়াত নামক দৌলত দান করেছেন, এটা অনেক বড় গনিমত। কেউ রে সুস্থতা দিয়েছেন, এটা একটা গনিমত। কেউ রে ধন দৌলত দিয়েছেন, বাড়ি গাড়ি দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন, সময় ফুরসত দিয়েছেন, সবগুলি আল্লাহর পক্ষ থেকে বড় বড় এক একটা নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। এই নিয়ামতের কদর যদি আমরা না করি, তাহলে নিয়ামত চলে গেলে সেদিন আফসোস কইরা কাইন্দাও আর কুল পাওয়া যাবে না। ঠিক নি বলেন? এক বিদ্যাসাগর নদীপথে ভ্রমণ করতে গেছে, উঠছে একটা নৌকাতে, বহুত বড় শিক্ষিত। নৌকাতে ওঠার পরে মাঝিরে প্রশ্ন করে, মাঝি আমি তো অনেক বড় শিক্ষিত, অনেকগুলি ডিগ্রি আমার পিছনে লাগানো আছে, তুই তো জানস। কয় স্যার জানি, আপনি অনেক বড় শিক্ষিত, অনেক ডিগ্রি, অনেক ডক্টরেট আপনার পিছনে লাগানো, আমি আপনাকে খুব ভালো করে চিনি স্যার। কয় তাহলে মাঝি বলতো দেখি, আকাশে সূর্য কেন উঠে রে, চাঁদ কেন বাড়ে রে? বল চাঁদ কেন বাড়ে, সূর্য কেন উঠে, বলতে পারবি? মাঝি কয় স্যার এগুলি তো আমি পারবো না, আমি তো নদীতে নৌকা চালাই। কি চালাই? সৈরার বৈঠা দিয়া নৌকা ভাওয়া ছাড়া আমি আর কিচ্ছু জানি না, এগুলি আমাকে প্রশ্ন করা লজ্জা দিয়েন না স্যার। বিদ্যাসাগর কিছুক্ষণ চুপ থাকছে। আবার একটু দূর যাওয়ার পরে প্রশ্ন করে, মাঝি বলতো দেখি, পাহাড় থেকে পানির ধারা কিভাবে নদীতে আইসা পড়ে? বলতো দেখি, এ মাঝি, সাগরের পানি লবণাক্ত হয় কেন রে? স্যার এটাও জানি না, এটা তো আপনার মতো শিক্ষিতদের কাম, এটাও আমি বলতে পারবো না। চুপ থাকছে। কিছুক্ষণ পরে আর কদ্দূর যাওয়ার পরে বিদ্যাসাগর মাঝিকে জিজ্ঞাসা করে, এ মাঝি বলতো দেখি, চন্দ্র এবং সূর্যের মধ্যে গ্রহণ লাগে কেন? আকাশের ওই চুরুটারে নীল দেখা যায় কেন? মাঝি কয় আপনার ফায় ধরি, আমার কোনো প্রশ্ন করবেন না, আমি এগুলি কিচ্ছু জানি না, শুধু নৌকা চালাইতে জানি, এর বাহিরে আমি কিচ্ছু জানি না, আমার মা বাবা আমারে আর কিচ্ছু শিখাইছে না। বিদ্যাসাগর প্রথমবার বলছিল তোর জীবনের 4 আনা ফাঁকি গেল, নষ্ট হয়ে গেল। দ্বিতীয়বার প্রশ্নের উত্তর না দেওয়ার কারণে বলছিল তোর জীবনের 8 আনাই নষ্ট হয়ে গেল। এবারে তৃতীয়বার প্রশ্নের উত্তর না জানার কারণে কয় তোর 16 আনা জীবনের 12 আনাই নষ্ট হয়ে গেল। 4 আনা দিয়ে কি করবে? কিছুক্ষণ পরে যখন বাতাস আইসা সাগরের পানির মধ্যে ঢেউ খেলা শুরু করছে, নৌকা যখন এক লাফে 6 হাত উপরে উঠে আবার 6 হাত নিচে যায়, এই যখন শুরু হয়েছে তখন তো মাঝি তার তো কোনো চিন্তা নাই, কারণ তার তো সাঁতার জানা আছে, বিদ্যাসাগরের সাঁতার জানা নাই। এখন কাঁদো কাঁদো সুরে বলে, মাঝি রে, নৌকা কি তাহলে ডুববে যাইব? হ্যাঁ। মাঝি জিজ্ঞাসা করে, স্যার সাঁতার জানেন? না।
এ বিদ্যাসাগর, চন্দ্র সম্পর্কে আমাকে প্রশ্ন করলেন জানি না বলে, সূর্য সম্পর্কে আমার জ্ঞান না থাকার কারণে, পাহাড়ের নালা সম্পর্কে আমার জ্ঞান না থাকার কারণে, সাগরের পানি লবণাক্ত কেন তার জবাব না দেওয়ার কারণে, আকাশের রং নীল কেন তার জবাব না দেওয়ার কারণে, চন্দ্র এবং সূর্যে গ্রহণ লাগে কেন তার জবাব না দেওয়ার কারণে আপনি আমার জীবনকে 12 আনায় বৃথা বলে ঘোষণা দিয়েছেন। মাত্র 4 আনা দিয়ে আমি কি করব এই বলে আপনি আমার প্রতি আফসোস ছুড়ে মেরেছেন। আমি আপনাকে বলতে চাই, আপনার যত ডক্টরের আছে, আপনার যত লেখাপড়া আছে, সব লেখাপড়ায় এই মুহূর্তে সাগরের পানির ঢেউ থেকে, সুনামি থেকে আপনারে বাঁচাইতে পারবে না। আপনি পানিতে ডুবে মরতে হবে, কিন্তু আমি মাঝি সাঁতার জানি, যতই ঢেউ আসুক না কেন সাঁতারের মাধ্যমে আমি কুল কিনারে উঠে যাব। কথা বলেন ঠিক না ঠিক? সমাজের কিছু সংখ্যক মানুষ আছে দুনিয়ার সম্পদ পাইয়া মহাখুশি, দুনিয়ার সুস্থতা পাইয়া মহাখুশি, কয়েকটা ডক্টরের পিছনে লাগাইয়া মহাখুশি, ইঞ্জিনিয়ার হইয়া, ম্যাজিস্ট্রেট হইয়া, ডাক্তার হইয়া, মাস্টার হইয়া মহাখুশি। আল্লাহওয়ালাদের মস্কারি করে, অমিয়া টুপিয়ার পাঞ্জাবিয়ার দাড়ি দিয়া মসজিদে ইমামতি কইরা মাদ্রাসায় পড়াইয়া নামাজিয়ার মুত্তাকি পরহেজগার হইয়া কি আর করছো, জীবনের 12 আনাই নষ্ট করে দিছো মিয়া, 4 আনা দিয়া কি করবা? দেখো না আমাদের জীবনটা সফল। ঠিক তেমনি ভাবেই ওই সমস্ত শিক্ষিত বিদ্যাসাগরেরা যেইভাবে মহাসাগর আর নদীর পানির মধ্যে গেলে সাঁতার না জানার কারণে ডুববে মরার সম্ভাবনা আছে, এবং ওই সমস্ত মাঝিরা সব কিছু না জানলেও সাঁতার জানার কারণে সাঁতরাইয়া কুলে ওঠার সম্ভাবনা আছে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার বুদ্ধিজীবীরা লেখাপড়া করতে করতে, বুদ্ধি অর্জন করতে করতে মাথার চুল পড়ে গেছে, কিন্তু ইসলামের জ্ঞান নাই, ওয়াজ তাফসীরের সাথে সম্পর্ক নাই, আলেম ওলামার সাথে সম্পর্ক নাই, মসজিদ মাদ্রাসার সঙ্গে সম্পর্ক না থাকার কারণে এই দুনিয়া থেকে চোখ মুজে কবরে যাওয়ার পরে তার গোটা জিন্দেগি নষ্ট হয়ে যাবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যেই আলেম ওলামারা মুসল্লিরা 4 আনা নিয়ে আল্লাহ বিল্লাহ করে কাটিয়ে দিয়েছে, পরকালে তারা নাচতে নাচতে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। কথা বুঝে আসছে? তাহলে এই দুনিয়ার হায়াত, এই দুনিয়ার ধন দৌলত, এই দুনিয়াতে যা কিছু আল্লাহ পাক আমাদেরকে দান করছেন সব আল্লাহর পক্ষ থেকে গনিমত, সব আল্লাহর পক্ষ থেকে গনিমত, এগুলি নিয়ামত, ঠিক নেই?
এই নিয়ামতের কদর করা দরকার আছে না নাই? চোখ মুজার পরে, মারা যাওয়ার পরে দেখা যাবে আমরা এই দুনিয়াতে কে কি করছি। নবী বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া পরকালের ক্ষেত কৃষি করার জায়গা। আদ-দুনিয়া দারুল ইমতিহান ওয়াল আখিরাতু দারুল জাযা। দুনিয়া পরীক্ষার হল, পরকাল তার ফলাফল বুক করার জায়গা। আদ-দুনিয়া দারুল গুরুর ওয়াল আখিরাতু দারুস সুরুর। দুনিয়া দুকাবাজির জায়গা, পরকাল আনন্দ উদযাপনের জায়গা। দুনিয়ায় শুধু মিথ্যার মিথ্যা, দুকার দুকা, ঠিক কিনা বলেন? মিথ্যাবাদীর অভাব নেই। বাসে আপনি উঠতে যাবেন, আউশকান্দির ধারে বলবেন আমি কুমিল্লা যাব, সিট আছে নি? সব সিট আছে, সব আছে, সিট আছে। গাড়ি দুইটা দেখবেন একটা সিটও খালি নাই। কন্ডাক্টর আর হেল্পারে মিথ্যা কথা বলে, ধোঁকা দেয়, আসেনি? কিরে বললে না সিট আছে? কই সিট আছে তো মগর খালি নাই। আমি কি বলছি নাকি যে খালি আছে এরকম বলছি? আমি বলছি সিট আছে, সিট তো আছে, মগর কি নাই? খালি নাই। ধোঁকাবাজি করনেওয়ালা আসেনি না নাই? সব জায়গায় ধোঁকাবাজি চলে, সারাটা দুনিয়ায় ধোঁকাবাজিতে ভরে গেছে। এই দুনিয়াটা ধোঁকাবাজির জায়গা, পরকাল হলো আনন্দ উদযাপনের জায়গা। এই জন্য আমরা এই দুনিয়ার হায়াত রে, দ্বন্দ্ব দৌলত রে, সব রে গনিমত মনে কইরা এগুলিরে পরকালের জন্য কাজে লাগাইতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পিছনে তো অনেক মানুষ দাঁড়ানো, জায়গাও নাই, সামনে একটু মেহেরবানি করে একটু আসেন না, দেখবেন ওনারা ভিতরে এসে গেলে মাহফিলটা আরো সুন্দর হয়ে যাবে। আমার ভাইয়েরা দিনের কথা শোনার জন্য আসছেন, দাঁড়ায় কেন কষ্ট করবেন? আপনারা মেহেরবানি করে একটু সামনে আসেন, যাদের সামনে খালি জায়গা আছে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে আসেন, এদিকে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বাবারা, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার 281 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পবিত্র কোরআন শরীফের নাজিলকৃত সব শেষ আয়াত, এরপরে আর কোনো আয়াত নাজিল হয় নাই। সর্বপ্রথম নাজিল হয়েছিল সূরা আলাকের প্রথম 5টা আয়াত। মাঝখানে 3 বছর ফাতরাতুল ওহি, ওহির বিরতি কাল। ওহির কি কাল? ওহির বিরতি কাল ছিল মাঝখানে 3 বছর। কথা বুঝেন? এরপরে আবার যখন কোরআন নাজিল হওয়া শুরু হলো, সূরা মুদ্দাসসিরের প্রথম 6 আয়াত, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। আল্লাহু আকবার। পূর্ণ সূরা হিসাবে সবার আগে সূরাতুল ফাতিহা নাজিল হয়েছিল। আর সর্বশেষে আমাদের নবীর ইন্তেকালের মাত্র 9 দিন, কোন বর্ণনায় কোন বর্ণনায় 31 দিন, নবীর ইন্তেকালের মাত্র 9 দিন অথবা 31 দিন আগে বিদায় হজের ভাষণের সময়, বিদায় হজের সময় আল্লাহর নবীর কাছে ওই আয়াত নাজিল হয়, সূরাতুল বাকারার 281 নম্বর আয়াত। সুবহানাল্লাহ বলেন। আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ, যেখানে আল্লাহ দুনিয়ার মানুষকে ভয় করার কথা বলছেন। কাকে ভয় করার কথা? একটা দিনকে ভয় করার কথা। বলেন, কাকে ভয় করার কথা? একটা দিনকে ভয় করার কথা। সেই দিনটা হলো কিয়ামতের দিন। বলেন, সেই দিনটা কোন দিন? কিয়ামতের দিন। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ নিজেকে ভয় করার কথা বলছেন।
জাহান্নামের আগুনকে ভয় করার কথা বলছেন, কিয়ামতের দিনকে ভয় করার কথা বলছেন। কেন ভয় করা হবে? এগুলি আযাব আর গজবের অবস্থা, কিয়ামতের ময়দান কঠিন মুহূর্ত, জাহান্নাম এটা কঠিন জায়গা। এই জায়গাগুলিরে ভয় না করলে নেক আমল করা সম্ভব হবে না, বদ আমল ছাড়া সম্ভব হবে না। তাই আল্লাহ তার বান্দাবান্দিদের বুঝাইবার জন্য, জান্নাতি বানাইবার জন্য কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাপারে ভয়ের কথা বলেছেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে, যারা পরকালকে ভয় করে, এরা কোনোদিন রাস্তা ভুলে না, এরা কোনোদিন ইবাদত বন্দেগী ছাড়তে পারে না। ঠিক কিনা বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন ভয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন ভয়। চলনার হাত ছানি যতই আসো, চলনার হাত ছানি যতই আসো, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙ্গিন, হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না ঠিক? আল্লাহর ভয় থাকলে দুনিয়ার কোনো কিছু আর ভয় লাগে না, কেউর কাছে হাত পাতারও প্রয়োজন নাই। আমার আল্লাহ আমার রব, আমার আল্লাহ আমার সব। আল্লাহ আমারে বানাইছেন, আল্লাহ আমাকে রিজিক দান করবেন, আল্লাহ আমাকে হায়াত দান করবেন। বিবির প্রয়োজন হলে বিবি দিবেন, স্বামীর প্রয়োজন হলে মহিলাদের স্বামী দিবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন, সম্পদের প্রয়োজন হলে সম্পদ দিবেন। যা দিবেন আল্লাহই দিবেন, দুনিয়ার আর কেউ দিতে পারবে না, আর কেউ নিতে পারবে না, কেউ আমাকে বড় করতে পারবে না, কেউ আমারে ছোট করতে পারবে না। সব যিনি করতে পারেন তিনি একমাত্র কে?
সন্দেহ আসেনি? আমার তেলাওয়াত কিন্তু সূরাতুল বাকারার 281 নম্বর আয়াতে মহান আল্লাহ একটা দিনকে ভয় করার কথা বলছেন। কোন দিনকে? কিয়ামতের দিনকে। আল্লাহ বলেন,
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো তোমরা ওই দিনকে যেই দিন তোমরা আল্লাহর কাছে ফিরে যেতে হবে, যেই দিন তোমরা আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। এই দুনিয়াতে তোমরা বেশি দিন থাকতে পারবা না। তোমাদের বাপ দাদারাও দুনিয়াতে নাই, তোমাদের নানা নানি দাদা দাদি কত আপনজন দুনিয়াতে ছিল, তারা আজকেও দুনিয়াতে নাই, তারা কবরবাসী হয়ে গেছে। তাদের কবরে গিয়া দেখো, গোশত পাইবা দূরের কথা, হাড্ডিটাও পাইবা না। একটা কবরস্থানে একজনের উপরে আরো 100 জন কবর দেওয়া হয়েছে। 100 নম্বর জনের ওই খবর নাই, 1 নম্বরের খবর পাওয়া তো প্রশ্নই উঠে না। দুনিয়ার মানুষের রে, হঠাৎ করে তোমার সামনে মালাকুল মউত চলে যাবে, তোমাকে শেষ করে ফেলবে। দেখবে তোমার আপনজন থেকে তোমার আলাদা।